এবার শেখ হাসিনার পাশে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। ডক্টর ইউনূস এবং এনসিপি দলকে কঠিন হুমকি দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সাধারণ একটি কোটা আন্দোলন কিভাবে সরকার পতন আন্দোলনে রূপ নিল তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। এবার সেই প্রশ্নের জট খুলে দিল জাতিসংঘ। তাদের এক প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী লীগ সরকার উৎখাতের নেপথ্যের ঘটনা।
জাতীয় নির্বাচনের আগে উত্তপ্ত দেশের রাজনৈতিক মাঠে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে জাতিসংঘের এক মন্তব্য।
কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না বলে ইঙ্গিত দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk.
The interim government and political parties in Bangladesh.
উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
সবচেয়ে বড় খেলা বা সবচেয়ে বড় গেম যেটা নাকি বর্তমান খেলতেছে সেটা হচ্ছে আওয়ামী লীগকে পুনরায় ফেরানোর জন্য, সেটা হচ্ছে ভাই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প।
শেখ হাসিনা কি প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন? এমন তথ্য, এমন কথা কেন ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে পড়াটা সুদূর আমেরিকা পর্যন্ত কেন যাচ্ছে?
বাংলাদেশে জঙ্গি তৎপরতা নিয়ে উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির জঙ্গিবাদ নিয়ে বাংলাদেশকে সতর্ক করেছে।
বাংলাদেশের ঘটে যাওয়া দুটো বিষয় মার্কিন পররাষ্ট্র দপ্তরে উঠেছে, সেখানে এটা নিয়ে কথা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবার কঠিন হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন। এইদিকে ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফিরানোর জন্য, তাকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে। যে কোনো মূল্যেই হোক শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরাবে, আওয়ামী লীগকে দ্বিগুণ শক্তি প্রদর্শন করতেছেন ডোনাল্ড ট্রাম্প। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদে পড়ে গেছে। অপরদিকে সমন্বয়ক এবং এনসিপি দলের উপরও কঠিন অ্যাটাক আসতে পারে। দর্শক, সবকিছু মিলিয়ে কি হতে চলেছে বা কি হবে আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের ঘটে যাওয়া দুটো বিষয় মার্কিন পররাষ্ট্র দপ্তরে উঠেছে, সেখানে এটা নিয়ে কথা হয়েছে। কি বলছে মার্কিন পররাষ্ট্র দপ্তর? বাংলাদেশে সাম্প্রতিক সময়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিমানবন্দরে অস্ত্রের যে ব্যবহার, অস্ত্রের যে একটা অংশ তিনি নিয়ে গিয়েছিলেন সেটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, সেই প্রসঙ্গটা উত্থাপন করা হয়েছে এবং সম্প্রতি খিলক্ষেতে একটি মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেই বিষয়টিও উত্থাপন করা হয়েছে এবং বলা হয়েছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা এখনও ঘটছে, সেটা থামেনি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই প্রসঙ্গ দুটো যখন উত্থাপন করা হলো তখন মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে কি বলা হলো? ভারত পাকিস্তানের সম্পর্ক নিয়েও প্রসঙ্গ উঠেছে, সেটা নিয়েও কথা বলেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। কি হলো সেখানে কথা? মার্কিন পররাষ্ট্র দপ্তরে বাংলাদেশের দুটো বিষয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিমানবন্দর কাণ্ড যেটা আমরা দেখেছি সেই বিষয়টা এবং বাংলাদেশের খিলক্ষেতে একটি পূজা, একটি মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া, এই দুটো বিষয় উত্থাপন করা হয়েছে এবং এই দুটো বিষয়ের পাশাপাশি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন এই ব্যাপারটাও তোলা হয়েছে। কি ঘটলো সেখানে, গণমাধ্যম যেটা বলছে সেই শিরোনামটা দেখে নিতে পারেন আপনারা। উপদেষ্টা আসিফ মাহমুদ ও খিলক্ষেতের মণ্ডপ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরে প্রশ্ন। সেখানেই বলা হচ্ছে, বাংলাদেশ সংক্রান্ত দুটি স্পর্শকাতর বিষয়ে প্রশ্ন করা হলেও এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে কৌশলগত উত্তর দেওয়া হয়েছে। ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার লাগেজে গোলাবারুদের ম্যাগাজিন পাওয়া এবং ঢাকার খিলক্ষেতে হিন্দুদের একটি মণ্ডপ উচ্ছেদের বিষয়ে প্রশ্ন তোলা হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তামি ব্রুস এই বিষয়ে খুব একটা প্রত্যক্ষ উত্তর দেননি। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন, ভারতের বিভিন্ন পদক্ষেপ, এটা নিয়েও প্রশ্ন করা হয়। সেটি নিয়ে সরাসরি কথা বললেও বাংলাদেশের এই দুটো বিষয় নিয়ে সরাসরি কথা বলেননি। বলা হয়েছে পররাষ্ট্র মন্ত্রীর ব্রিফিং এই ব্যাপারে থাকবে, সেটা শুনে নিতে এবং পরবর্তীতে ওয়েবসাইটের মাধ্যমে হয়তো তাদেরকে জানানো হবে, এরকম প্রসঙ্গ বলা হয়েছে। কিন্তু কি প্রশ্ন উত্থাপন করা হলো যার পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশের সম্পর্কের বিষয়েও কথা বলা হলো। ব্রিফিংয়ে এক বিদেশি সাংবাদিক প্রশ্ন করেন, সম্প্রতি কোয়াড বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিজেদের আত্মরক্ষার অধিকার নিয়ে যে মন্তব্য করেছেন সেটা কিভাবে দেখছে যুক্তরাষ্ট্র। এখন কোয়াড বিষয়ে যে মন্তব্য সেটি জানার আগে জানতে হবে কোয়াড আসলে কি। কোয়াড হচ্ছে চারটি দেশের অনানুষ্ঠানিক নিরাপত্তা সংলাপ বা কৌশলগত ফোরাম, একটা সামরিক জোটও বলা যেতে পারে। চার দেশের একটা সামরিক জোট। এই চারটি দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া এবং জাপান। এটিকে চতুর্ভুজ নিরাপত্তা সংলাপ বলা যেতে পারে। এর মূল উদ্দেশ্য হলো উন্মুক্ত, অবাধ, সমৃদ্ধ এবং অন্তর্ভুক্তিমূলক ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করা। সেই বৈঠককেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী নিজেদের নিরাপত্তা নিয়ে দেশের নাম উল্লেখ না করে পাকিস্তান এবং বাংলাদেশকে জড়িয়ে কিছু মন্তব্য করেছিলেন এবং সেই ব্যাপারে এবং সাথে বিশেষ করে বাংলাদেশের সঙ্গে ভারতের দীর্ঘ সীমান্ত সঙ্গে আসিফ মাহমুদের লাগেজে গোলাবারুদের ম্যাগাজিন পাওয়া এবং খিলক্ষেতে হিন্দু মণ্ডপ ভাঙা, এই ব্যাপারে যুক্তরাষ্ট্র কী ভাবছে, উত্তরে মুখপাত্র তামি ব্রুস তিনি বলেছেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন চলছে এটা আমরা খুবই গভীরভাবে লক্ষ্য করেছি, এই ব্যাপারটা ঘটছে। তবে এই ব্যাপারটা কিভাবে সমাধান হবে সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়। কোনো দেশের ব্যাপারে সরাসরি মন্তব্য করা কিংবা সরাসরি হস্তক্ষেপ করা আমেরিকার কাজ নয়। এই মন্তব্য যখন টামি ব্রুস করছেন তখন আমরা দেখছি যে সারা বিশ্বেই আমেরিকা নানা ধরনের মুরব্বিয়ানা দেখাচ্ছে, নানা ধরনের কর্মকাণ্ড করছে। সর্বশেষ আমরা দেখেছি ইসরায়েলের পক্ষ হয়ে ইরানে হামলা পর্যন্ত তারা করেছে। তার মানে আমেরিকা যে কোনো দেশের প্রসঙ্গ এড়িয়ে যায়, এড়িয়ে যাওয়া তাদের নীতি, এটা আদতে বাস্তবতা নয়। বাস্তবতা হচ্ছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে টানাপোড়েন, সম্পর্কের টানাপোড়েন, সেটা স্বীকার করে নিয়ে তিনি বলেছেন যে এটা পররাষ্ট্রমন্ত্রীর, আমাদের পররাষ্ট্রমন্ত্রীর ব্রিফিং আছে এটা ব্যাপারে, সেই ব্রিফিংটা আপনি শুনে নিতে পারেন। এই ব্যাপারে নতুন করে আমাদের কোনো নৈতিক অবস্থান নেই। এখন ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন, সেই টানাপোড়েন নিয়ে যুক্তরাষ্ট্রের আদতে ভাবনা কি, সেই ব্যাপারগুলো নিয়ে ভাবতে গেলে বহু প্রসঙ্গ সামনে আসে। যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে, ভারতের ব্যাপারে যে 14টি দেশের তালিকা তারা প্রকাশ করেছে সেখানে ভারতের নাম নেই। ভারতের ওপরে শোনা যাচ্ছে যে 10% অতিরিক্ত শুল্ক আরোপ করা হতে পারে, সেটা এখনও প্রতিষ্ঠিত নয়, সেটা কানাঘোষা চলছে। সেই ব্যাপারে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এক ধরনের দর কষাকষি চলছে। সেই দর কষাকষির প্রতিফলন ঘটে কিনা সেটার উপরে নির্ভর করবে, বোঝাটা সহজ হবে যে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক কতটা মধুর থাকতে পারলো কিংবা সেই সম্পর্কের অবনতি হলো কিনা। সাম্প্রতিক বিভিন্ন ব্যাপার পর্যবেক্ষণ করে এটুকু অন্তত বোঝা যায় যে ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে বিজয়ের পরপরই যে মধুর সম্পর্ক আমরা দেখেছিলাম, সেই মধুর সম্পর্কটা এখন আর নেই। সেই কারণেই হয়তো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ কিংবা পাকিস্তানের সম্পর্ক খারাপ, এই ব্যাপারে সরাসরি তারা প্রেস ব্রিফিংয়ে মন্তব্য করতে রাজি হননি। বাংলাদেশের ওই দুইটা বিষয়েও সরাসরি কথা না বলে সেটাকে ইনডাইরেক্টলি বলা হয়েছে যে আমরা এই ব্যাপারটা লক্ষ্য করছি, আমরা এই ব্যাপারগুলো জানি, এই ব্যাপারে নিশ্চয়ই আমাদের প্রতিক্রিয়া যথাযথ সময়ে আমরা দেব। এবং পররাষ্ট্রমন্ত্রীর ব্রিফিংও শুনে নিতে বলা হয়েছে, যদিও পররাষ্ট্রমন্ত্রীর ব্রিফিংয়ে বাংলাদেশের এই দুই প্রসঙ্গে কোনো কথা আছে বলে আমাদের জানা নেই। যুক্তরাষ্ট্রকে যে সাংবাদিক এই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে যে সাংবাদিক এই প্রশ্ন করলেন, সেই সাংবাদিক যে উদ্দেশ্যে প্রশ্নটা করেছিলেন যে তাদের কাছ থেকে সরাসরি একটা উত্তর এবং সরাসরি একটা পদক্ষেপ, উদ্যত্ত নয় একটা পদক্ষেপ, যে আমেরিকা একটা পদক্ষেপ নেবে, এই ঘটনার বিরুদ্ধে একটা অবস্থান নেবে, সেটি এই ব্রিফিংয়ে খুব একটা স্পষ্ট হয়নি। যদিও আমরা দেখেছি যে কর আরোপের অর্থাৎ শুল্ক আরোপের ক্ষেত্রে আমেরিকা বাংলাদেশকে এতটুকু ছাড় দেয়নি। আমাদের প্রধান উপদেষ্টা আবেদন করেছিলেন, একটা চিঠি দিয়েছিলেন, সেই চিঠির পরিপ্রেক্ষিতে 37% থেকে সেটা 35% হয়েছে। এই হচ্ছে ব্যাপার। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করছেন যে আমাদের প্রধান উপদেষ্টার চিঠির মূল্য আমেরিকার প্রেসিডেন্টের কাছে ওই 2%, যে চিঠিতে আদতে কোনো কাজ হয়নি। তো সেই প্রেক্ষাপট বিবেচনায় বোঝা যায় যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে খুব একটা পজিটিভ নয় এখন পর্যন্ত। তারা অবশ্য অপশন দিয়েছে যে বাণিজ্য সম্পর্ক উন্নয়ন কিংবা আমাদের কোম্পানি, আমাদের ইনভেস্টাররা যদি যুক্তরাষ্ট্রে যে কোম্পানি করে সেখানে যদি পণ্য উৎপাদন করে তাহলে শুল্ক থাকবে না, এরকম নানা টোপ দেওয়া হয়েছে। এবং নানা টোপের মধ্যে গুরুত্বপূর্ণ ইনডাইরেক্ট কথা যেটা আমরা অন্তত বুঝতে পারি সেটা হচ্ছে হয় করিডোর দাও, না হলে শুল্কের বোঝা মাথায় নিয়ে সামনে এগিয়ে যাও। বাংলাদেশের গার্মেন্টস ক্ষেত্রে সব থেকে বড় বাজার আমেরিকা। সেই বাজারের অবস্থা যে কি অবস্থায় চলে যাবে, আমেরিকা যদি ভিন্ন বাজার ধরে, অন্য দেশ থেকে গার্মেন্টস পণ্য আমদানি শুরু করে, তাহলে আমাদের গার্মেন্টস শিল্প যে মুখ থুবড়ে পড়বে সেটা বলাই বাহুল্য। এখন পর্যন্ত সরকারের কোনো পদক্ষেপ আমরা দেখছি না। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কোনো পথও এখন পর্যন্ত দেখা যাচ্ছে না করিডোর দেয়া ছাড়া। সেই প্রসঙ্গগুলো চতুর্দিকে আলোচিত হচ্ছে এবং সেই কারণেই হয়তো মনে হচ্ছে সরকারের গতকালকের যে সংবাদ সম্মেলন, নির্বাচন সংক্রান্ত সংবাদ সম্মেলন, সেটার পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে যে সরকার এখন তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকারের উপরে দায়িত্ব দিয়ে তাদের দায় সারতে চায়। তারা বোধহয় আর পেরে উঠছে না আন্তর্জাতিক চাপ।
বাংলাদেশে জঙ্গি তৎপরতা নিয়ে উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির জঙ্গিবাদ নিয়ে বাংলাদেশকে সতর্ক করেছে। 10 জুলাই সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে এক বৈঠকে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the affairs মেগান বোল্ডিন এমন সতর্ক বার্তা দিয়েছেন। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, বাংলাদেশে এই মুহূর্তে জঙ্গিবাদ নেই। তবে বৈঠকের একাধিক সূত্র বলছে, সম্প্রতি মালয়েশিয়ায় আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আইএসের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে 35 বাংলাদেশি গ্রেপ্তার হওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পক্ষ থেকে বাংলাদেশের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে, গত বছর জুলাই আন্দোলনে 17টি কারাগার থেকে সাজাপ্রাপ্ত 79 জন জঙ্গি পালিয়ে গেছে। গত 11 মাসে 300-র বেশি জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ফরেন টেররিস্ট অর্গানাইজেশন বা এফটিও এর নিষিদ্ধ ঘোষিত 4টি সংগঠনের বেশ কিছু সাজাপ্রাপ্ত জঙ্গি রয়েছে। এসব জঙ্গি নেতাদের গ্রেপ্তারে বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নিয়েছে তা জানতে চেয়েছে যুক্তরাষ্ট্রের চার্জ অ্যাফেয়ার্স মেগান বোলজিন। সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্রের অর্থায়নে জঙ্গি দমনে বাংলাদেশে গড়ে তোলা হয়েছিল পুলিশের বিশেষ দুটি ইউনিট। সে ইউনিটগুলো অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর অকেজো হয়ে পড়ে আছে। এ নিয়েও দেশটির পক্ষ থেকে উদ্বেগ জানানো হয়েছে। এমনিতে শুল্ক চুক্তি নিয়ে মার্কিন প্রশাসনের চাপে আছে বাংলাদেশ। এরই মধ্যে জঙ্গি ইস্যুতে নতুন করে বাংলাদেশের উপর চাপ দেওয়া শুরু করলো ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত বছর জুলাইয়ে ছাত্র আন্দোলনের সময় 19 জুলাই নরসিংদী জেলা কারাগারে সবচেয়ে ভয়াবহ হামলা হয়। সেখানে থাকা জঙ্গি সহ 826 জন বন্দী পালিয়ে যায়। লুট হয় 85টি অস্ত্র, পুড়িয়ে দেওয়া হয় 29,000 নথি। পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে এখনো 145 জন পলাতক আছে। উদ্ধার হয়নি 65টি অস্ত্র। হামলার পর পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে বন্দীদের আশপাশের জেলায় রাখতে হয়েছে। কিছুদিন পর কারাগার মেরামত করে তাদের আবার ফিরিয়ে আনা হয়। গত বছরের 17 সেপ্টেম্বর কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন সাংবাদিকদের জানিয়েছিলেন, ছাত্র আন্দোলনের সময় দেশের অন্তত 17টি কারাগারে হামলা ও বিশৃঙ্খলার ঘটনা ঘটেছিল। এর মধ্যে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার, সাতক্ষীরা, শেরপুর, কুষ্টিয়া ও নরসিংদী কারাগার থেকে 2000-এর বেশি বন্দী পালিয়ে যান। পলাতক বন্দীদের মধ্যে জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার ছিলেন 79 জন। এর মধ্যে সাজাপ্রাপ্ত জঙ্গি ছিলেন 9 জন। 4 জুলাই বিডি নিউজ 24 এ প্রকাশিত এক খবরে বলা হয়েছে, এখনো জেল পলাতকের সংখ্যাটা 724 জন। মৃত্যুদণ্ড প্রাপ্ত, যাবজ্জীবন প্রাপ্ত ও জঙ্গি মিলে পলাতকের সংখ্যাটা 69 জন। আবার ডক্টর ইউনূসের গত 11 মাসের শাসনামলে জামিনে গণহারে মুক্ত হয়েছে বেশ কিছু জঙ্গি। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, বাংলাদেশে 5ই আগস্টের পট পরিবর্তনের পর জঙ্গিবাদের বিভিন্ন মামলায় অভিযুক্ত শত শত ব্যক্তি জামিনে মুক্তি পেয়েছেন। কারা কর্তৃপক্ষের হিসেবে এখন পর্যন্ত এই সংখ্যা ৩ শতাধিক। জামিনপ্রাপ্তদের মধ্যে সন্দেহভাজন, বিচারাধীন, এমনকি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ব্যক্তিও রয়েছেন। ২৪শে জুলাই আগস্টে ছাত্র আন্দোলন চলাকালে এবং সরকার পতনের পর সারা দেশে যে ৫টি কারাগারে হামলার ঘটনা তদন্তে অন্তর্বর্তী সরকার একটি অনুসন্ধান কমিটি করেছিল, সেই কমিটি সম্প্রতি সরকারের কাছে রিপোর্ট জমা দিয়েছে। সেখানে আসামিদের পালিয়ে যাওয়া, অস্ত্র লুট, অগ্নিসংযোগের ঘটনাগুলো বিস্তারিত তুলে ধরা হয়েছে। কমিটির রিপোর্টে পালিয়ে যাওয়া জঙ্গিদের নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। এদিকে মালয়েশিয়ার পুলিশ সম্প্রতি একটি বড় ধরনের অভিযান চালায়। সে অভিযানে মোট ৩৬ জনকে গ্রেপ্তার করে, যার মধ্যে ৩৫ জন বাংলাদেশি, বাকি একজন ইন্দোনেশিয়ান। মালয়েশিয়ান পুলিশ ও দেশটির গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা গেছে, তারা মালয়েশিয়াকে ইসলামিক স্টেট বা আইএস এর জন্য তহবিল সংগ্রহ এবং সদস্য নিয়োগের একটি ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল। তাদের সংগ্রহ করা অর্থ যেত দুটি দেশে, দেশ দুটি হলো সিরিয়া এবং বাংলাদেশ। মালয়েশিয়ার inspector general of police Tan Sri Mohammad Khalid Ismail জানিয়েছেন, এই গ্রুপটির নাম গেরাকান মিলিটান্ট রেডিক্যাল বাংলাদেশ বা GMRB। এই গ্রুপটিকে বাংলাদেশি রেডিক্যাল মিলিট্যান্ট গ্রুপও বলা হয়। বাংলাদেশি এই গ্রুপটি সদস্যদের কাছ থেকে বার্ষিক ৫০০ মালয়েশিয়ান রিঙ্গিত সদস্যপদ ফি নিত। সংগৃহীত তহবিল ই-ওয়ালেট অ্যাপ্লিকেশন এবং আন্তর্জাতিক মানি ট্রান্সফার সার্ভিস ব্যবহার করে বাংলাদেশে পাঠানো হতো। গ্রেপ্তারকৃতদের মধ্যে ৫ জনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, আরো ১১ জনকে ফেরত পাঠানো হবে। ৫ জনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ পাওয়ায় মালয়েশিয়ান আইনে মামলা করা হয়েছে। বাকিদের বিরুদ্ধে আরো তদন্ত করছে দেশটির পুলিশ। কিন্তু মালয়েশিয়ান পুলিশ যেখানে বাংলাদেশিদের সাথে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী, তাও আবার আইএস এর মতো সংগঠনের সাথে সম্পৃক্ততা খুঁজে পেয়েছে, সেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কর্তা ব্যক্তিরা দেশটিতে জঙ্গি কিংবা জঙ্গিদের তৎপরতা আছে তা মানতে নারাজ। ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী গত ১ জুলাই বলেছেন, বাংলাদেশে কোনো জঙ্গি নেই, বাংলাদেশে আছে ছিনতাইকারী। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীও একই সুরে কথা বলেন। তিনি বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্বই দেখছেন না। এমন পরিস্থিতিতে ১০ জুলাই স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তার দপ্তরে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ অ্যাফেয়ার্স মেগান বোল্ডিন। বৈঠকে তিনি জঙ্গিবাদ নিয়ে বাংলাদেশকে সতর্ক করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মার্কিন চার্জ অ্যাফেয়ার্স বলেছেন, প্রতিটি দেশই কম বেশি সন্ত্রাসবাদ ও জঙ্গি হামলার ঝুঁকিতে থাকে, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা আগের মতোই দাবি করেছেন, বাংলাদেশে বর্তমানে কোনো জঙ্গিবাদ নেই। তবে মাঝে মধ্যে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল মিটিং মিছিলের চেষ্টা করে, যা আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে প্রতিহত করছে। বৈঠকের সূত্রগুলো বলছে, মালয়েশিয়াতে আইএস এর সাথে সম্পৃক্ত এত বড় দল ধরার পড়ার বিষয়ে মার্কিন সরকার উদ্বেগ বেড়েছে। বিশেষ করে মালয়েশিয়ান পুলিশের তদন্তে উঠে এসেছে, এই দলটি সংগৃহীত অর্থ বাংলাদেশ ও সিরিয়ার জঙ্গিদের কাছে পাঠাতো। কিন্তু বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বিষয়টি অস্বীকার করায় উদ্বেগ জানিয়েছে মার্কিন প্রশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রের ফরেন টেররিস্ট অর্গানাইজেশন বা এফটিও এর তালিকা অনুযায়ী এই আইএস এর বাংলাদেশ শাখাটি নিষিদ্ধ সংগঠন। ২০০৮ সালের 18 ফেব্রুয়ারি আইএস বাংলাদেশকে নিষিদ্ধ করে যুক্তরাষ্ট্র সরকার। আইএস সহ মার্কিন যুক্তরাষ্ট্রের এফটিও 2008 সাল থেকে এই পর্যন্ত বাংলাদেশের 4টি জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করেছে। তাদের মধ্যে আরেকটি সংগঠন হলো আনসারুল্লাহ বাংলা টিম। 2013 সালের 14 নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের এই সংগঠনটিকে নিষিদ্ধ করেছিল। সংগঠনটি আনসারুল ইসলাম নামেও পরিচিত। জানা গেছে, গত বছরের 19 জুলাই নরসিংদী জেল থেকে যে 9 জঙ্গি পালিয়ে গিয়েছিল তার মধ্যে আনসারুল্লাহ বাংলা টিমের 3 জন ছিল। এদের মধ্যে দুজন হলেন হিজবুল্লাহ মিয়া ওরফে মোহাম্মদ রাসেল আহমেদ ও মোহাম্মদ নুরুল আলম। 2021 সালের 9 ফেব্রুয়ারি নরসিংদী ও নারায়ণগঞ্জ এলাকায় পৃথক অভিযানে তাদের আটক করা হয়েছিল। পরে এই সংগঠনটি নতুন
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের রাজনৈতিক অবস্থা, দেশের পরিবেশ বেশি একটা ভালো না। যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাকশন আসতে পারে আন্তর্জাতিক মহল থেকে। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুমকি দিল যুক্তরাষ্ট্র। বিভিন্ন প্রসঙ্গ নিয়ে তুলে ধরেছেন যুক্তরাষ্ট্রের মহলে। সম্মানিত দর্শক শ্রোতা, এদিকে অন্তর্বর্তীকালীন সরকার, সমন্বয়ক এনসিপি দল কঠিন বিপদে পড়তে চলেছে, আর এদিকে শেখ হাসিনাকে আবারও পুনর্বাসন করার জন্য যা করা লাগবে তাই করবে যুক্তরাষ্ট্র, এমনটাই সবাই আলোচনা করতেছে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় আজকের এই ভিডিওর যে প্রতিবেদন দেখতে পারলেন এই সম্পর্কে কি আপনারা একমত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে আবার কোনো আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।